শিক্ষার্থীদের জন্য বেশি কল্যাণ বয়ে আনছে নাকি অকল্যাণে ব্যবহৃত হচ্ছে?
তথ্য প্রযুক্তি তো আসলে আধুনিক শিক্ষা, আজকে যে বর্তমানে যে ইনফরমেশন টেকনোলজি, এটা তো সারা বিশ্বে এই সুযোগটা সবাই নিচ্ছে। বাংলাদেশ তো এক্ষেত্রে পিছিয়ে থাকতে পারে না। এখন আমাদের আসলে তথ্য প্রযুক্তি যুগে আমাদের বাইরে থাকার কোনো সুযোগ নেই। আমরা শিক্ষাক্ষেত্রে তথ্য প্রযুক্তি পুরো মাত্রায় ব্যবহার করা উচিত। এটা ন্যাশনালি এটা চালু হওয়া উচিত এবং নতুন নতুন টেকনোলজি এখানে সামর্থ্য অনুযায়ী ব্যবহার করতে হবে। এখানে একটা কথা আছে, সামর্থ্য অনুযায়ী ব্যবহার করতে হবে। আমাদের যতটুকু সামর্থ্য আমরা অতটুকু ব্যবহার, সর্বোচ্চ ব্যবহারের চেষ্টা করতে হবে। তাহলে আমরা মনে করি যে এই প্রযুক্তি যদি আমরা ব্যবহার করি, প্রযুক্তির সাহায্য নেই, তাহলে অবশ্যই আমাদের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হবে। যে শিক্ষার্থীদেরকে আমরা শুধুমাত্র কলম পেন্সিল দিয়ে শিক্ষা দিচ্ছি বা আমরা হোয়াইট বোর্ড বা ব্ল্যাকবোর্ড ইউজ করছি, তার চেয়ে বেশি তারা আপডেট হয়ে তারা আরও একটা সত্যিকার অর্থে একটা যুগোপযোগী, বাস্তবভিত্তিক এবং ব্যবহারিক শিক্ষায় তারা সুশিক্ষিত হবে। যে ডিমেরিটগুলোকে নীতি নির্ধারকরা যদি এটাকে যদি তারা সরিয়ে পুরো যেটা কল্যাণকর, যেটা বেনিফিশিয়াল শিক্ষার্থীদের, সেটা যদি আমরা চালু করতে পারি, তাহলে আমাদের এই শিক্ষার সাথে তথ্য প্রযুক্তি সমন্বয় হলে, একটা কম্বিনেশন হলে এই শিক্ষাটা সত্যিকার অর্থে এবং বিশ্বের যে উন্নত দেশগুলোর সমান তালে আমরা যাওয়ার একটা সুযোগ, আমরা রাস্তা।